নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। তো বাসি বিছানাটা তুলে আর বাসি ঘরটাতে শুধুমাত্র ঝাড়ু দিয়েছি, তারপরেই কিন্তু সোজা রান্নাঘরে চলে গেছিলাম। আর জানো তো বন্ধুরা, এই দুদিন কিন্তু তোমাদের সাথে কোনো video শেয়ার করতে পারিনি। শরীর বা মন কোনোটাই খুব একটা বেশি ভালো ছিল না, আর তার উপরে এত পরিমাণে গরম পড়ে গেছিলো, একদমই ভালো লাগছিল না, তাই জন্যই video শেয়ার করা হচ্ছিলো না জানো। আর যেহেতু আমি একা একা থাকি, আর তোমাদের দাদার এখন প্রচণ্ড পরিমাণে ডিউটির চাপ চলছে, আর আমাকে খুব বেশিরভাগ সময়টাই না ওই একা একা কাটাতে হচ্ছিলো। জানি পরিবারে অনেকেই আছে, কিন্তু তারপরেও না বড্ড একা হয়ে গেছি আমি, কারণ এখানে আমাকে একাই থাকতে হয়। যেহেতু বিয়ের পরে ওর হাত ধরে আমি এত দূরে চলে এসেছি সবাইকে ছেড়েই, তাই জন্য করার কিছু নেই। শত মন খারাপ থাকলেও সব কিছু মানিয়ে নিয়েই থাকতে হবে। আর আজকে না সকালবেলা টিফিনে বানাবো ছোলে ভটুরে, তাই জন্য আটা আর ময়দাটা সমানভাবে নিয়ে নিচ্ছি। তার সঙ্গে সামান্য পরিমাণে আমি দিয়ে দিয়েছি সুজি, বেকিং সোডা, বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে চিনি। তার সঙ্গে এই যে চামচটা দেখতে পাচ্ছ, চামচটা কিন্তু একটু বড় রয়েছে, চার থেকে পাঁচ চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। আর দইটা যেহেতু আগের থেকে ভাঙা ছিল, একটু না জল জল হয়ে গেছিলো, সেই জল শুদ্ধই কিন্তু দিয়ে দিয়েছি। আর যতটুকু পরিমাণে জল লাগবে, জল অল্প অল্প পরিমাণে জল মিশিয়ে খুব ভালো একটা ডো তৈরি করে নিচ্ছি, একদম নরম করে। তারপরে ওই আধ ঘন্টা মতো রেখে দেবো ভালোভাবে তেল মাখিয়ে। দু ঘন্টা মতো যদি রাখা যায় তাহলে খুব ভালো হয়, কিন্তু এতটা সময় তো আজকে আমার হাতে নেই, তাই জন্য খুব কম সময়েই করা হবে। আর কে কে বলো তো পেঁয়াজ কাটতে গিয়ে এতটা ভয় পাও? আসলে আমার না চাকু দিয়ে কাটারও একদমই অভ্যেস নেই, আমি তো বটিতে কাটতে অভ্যস্ত, তাই জন্য একটু ভয় পাচ্ছিলাম। বাড়ির বড় মেয়ে আমি, যেমনি সব সময় সবার পাশে আমি যেরকমটা থাকতে পারি না, সেরকমই কিন্তু নিজের খারাপ লাগাটা, নিজের কষ্টটা সবসময় কারোর সঙ্গে শেয়ারও করতে পারি না। এত দূর থেকে যদি নিজের কষ্টটা তাদের সবার সঙ্গেই শেয়ার করে থাকি, তাহলে কিন্তু নিজের কষ্টের সাথে সাথে তাদেরকেও কষ্ট দেওয়া হয়ে যায়। তাই জন্য সবার সঙ্গেই সমস্ত কষ্টটা শেয়ার করতে না পারলেও না, ওই নিজেকেই কিন্তু নিজের কষ্টটা কাটিয়ে উঠতে হয়।
দেখো বন্ধুরা, খুব সাদামাটাভাবে কিন্তু এদিকে আমার কাবলি চানাটাও মোটামুটি হয়ে এসছে। দেখো পেঁয়াজটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে করে যে মশলাগুলো করেছিলাম, গোটা জিরে, গোটা মৌরি, আদা, রসুন, লঙ্কা দিয়ে একটা মশলা করে নিয়েছিলাম, আর সেটাই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজিটা আমার ফুটতেও শুরু করে দিয়েছে। আর এখানে আমি গরম মশলা দিচ্ছি না, কারণ গরম মশলা আমার খুব একটা বেশি পছন্দ হয় না। আর ঘুগনি বলো বা কাবলি চানা বলো, এগুলোতে না আমার চাট মশলাটা একটু বেশি ভালো লাগে, তাই জন্য কিন্তু আমি এখানে চাট মশলাটা অ্যাড করে দিচ্ছি। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, একে একে প্রত্যেকটা ভটুরে কিন্তু ভেজে নিয়েছি। আর জানো তো প্রথমবারে যে ভটুরেটা দিয়েছিলাম সেটা না খুব একটা বেশি ভালো হয়নি, কি জানি কেন ওরকমটা হয়। লুচির ক্ষেত্রে এরকমটা হয় না, কিন্তু ভটুরে এর আগেও বানিয়েছিলাম, ওই প্রথমবারটা খুব একটা ভালো ফুলতে চায় না, তার পরেরগুলো কিন্তু প্রত্যেকটা ভটুরে খুব সুন্দর ফুলে উঠেছে। আর আমি যেহেতু সুজি দিয়েছি তাই জন্য না ওই একটু লালচে লালচে করে ভেজেছি, একটু ক্রিস্পি ব্যাপারটা এসেছে না, বেশ ভালো খেতে লেগেছিলো গরম গরম। এখন বাজে সেই সাতটা সকালবেলাকার, আর বাইরে কিন্তু মোটামুটি বেশ ভালো রোদ পড়ে গেছে। তো চলো জানলাটা আগে বন্ধ করে দিই, তারপরে বাকি কাজগুলো। আর এদিকে দেখো আবারও চলে এসেছি রান্নাঘরে। এই যে একটু আগে আমি তোমাদেরকে বললাম যে সকালবেলাতেই মুগ ডালটা ভিজিয়ে রেখে দিই, আর রাত্রেবেলায় জল ঝরিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু বেশ ভালো অঙ্কুর বেরোয়, তাই জন্য সকালবেলাতেই ভিজিয়ে রেখে দিই। আর চালটা যেহেতু আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তাই জন্য এই চাল ধোয়ার যে প্রথম জলটা হয় সেটা আর ফেলে না দিয়ে এই টব দুটো নিয়ে এসেছি মানি প্ল্যান্টের, তো সেগুলোতেই কিন্তু আগে আমি জলটা ঢেলে রেখে দেবো, তারপরে চালটা আবারও ভালোভাবে ধুয়ে রেখে দেবো কিছুক্ষণ ভিজিয়ে। আর আজকে যেহেতু ওর ইভিনিং শিফট আছে, তাই জন্য কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আজকে একদম স্নান করা হয়নি এখনও পর্যন্ত, যেহেতু আজকে মাছ রান্না করব তাই জন্য ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরেই স্নানে যাব। দেখো পেঁয়াজটা বেটে নিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর ততক্ষণে এদিকে আমি গোটা জিরে, গোটা মৌরি আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম কটা কাজু দানার সঙ্গে, তো সেগুলো আগে পেস্ট করে নিব। দেখো পেস্টটা হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এদিকে যে পেস্টটা আমি করে নিয়েছি সেটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে দিব। আর পেঁয়াজ ভাজার সময় কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি।
খুব ভালোভাবে এই মশলাটার সঙ্গে কষিয়ে নেব। তারপরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আজকে হচ্ছে ওই দই কাতলা বলে না, তো জানি না ফ্রিজে কি মাছ ছিল, কারণ মাছ তো খুব একটা বেশি আমি চিনি না, তাই জন্য ওই মাছের কয়েকটা পিস ছিল, দুটো তিনটে পিস ছিল, তো ভাবলাম সেটা হচ্ছে দই দিয়ে করব। আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি, কম করে দিয়ে দইটা দিয়ে কিন্তু কন্টিনিউ এভাবে নাড়িয়ে যেতে হবে, না হলে ফেটে যাওয়ার চান্স থাকে। আর জলটাও দিয়ে দিয়েছি, জলটা এদিকে ফুটে গেছে, মানে গ্রেভিটা ফুটে গেছে, জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু পাতলা পাতলা করে রাখবো, একদম ভারী করব না। আর দেখো এদিকে কিন্তু রেডি হয়ে গেছে, ভীষণ ভালো খেতে হয়েছে। কর্তামশাই বলেছে, আমি তো খাই না তাই জন্য আমি জানিও না। তো যাকগে, এদিকে দেখো ঘর মুছতে চলে এসেছি, রান্নাবাড়ি হয়ে গেছে, আর রান্নাঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। সমস্ত কাজগুলো সেরে এদিকে ভাবলাম ঘরটা আগে মুছে নিই, ঘরটা মুছে তারপরেই স্নানে চলে যাব। এর আগের দিনে একটা ভিডিওতেও কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই ক্লিনজার লিকুইডটা আমি কিভাবে বানাই। তো যাকে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এর আগের দিন না শুধু মুখেই বলে দিয়েছিলাম, সেটা বানানো হয়নি, মানে তোমাদের সামনে বানানো হয়নি। দেখো এখানে দু চামচ পরিমাণে আমি নিয়ে নিলাম বেকিং সোডা, তার সঙ্গে নিয়ে নিচ্ছি লিকুইড সাবান, মানে ভিম জেল নিয়ে নিচ্ছি আমি তিন চামচ পরিমাণে, কারণ চামচটা তো ছোটো আছে তাই জন্য তিন চামচ এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দেবো ভিনিগার। ব্যাস এই তিনটা উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখো ভিনিগারটা দেওয়ার সাথে সাথে কিভাবে অ্যাক্টিভ হয়ে গেল সোডাটা, পুরো কিন্তু ফুলে গেছিলো জানো, আমার পুরো বাটিটাই দেখো পুরো ভরে গেছে। আর বাটিটা যেহেতু একটু ছোট ছিল, আর এখন কিন্তু মোটামুটি ঠিক হয়ে গেছে। আর না বোতলে ভরতে অসুবিধা হচ্ছিলো জন্য একটা গ্লাসে সামান্য পরিমাণে জল নিয়ে নিয়েছি, ভালোভাবে মিক্সড করে নিয়ে এবার একটা স্প্রে বোতলে ভরে নেব। ব্যাস খুব ভালো একটা ক্লিনজার আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু যে কোনো অয়েল, মানে অয়েলি যে দাগগুলো হয় না, তেল চিটচিটে দাগগুলো হয়, সেগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। কতক সময় দেখবে কড়াইয়ে বা বাসনে হলুদ দাগ পড়ে যায়, সেগুলো কিন্তু এই স্প্রেটা দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর এই রান্নাঘরের কৌটোগুলো আমি একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি, র্যাকগুলো পরিষ্কার করে। আর এদিকে দুপুরবেলা জানো আজকে ভেবেছিলাম এই যে বোতলে যে আর্টটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভুলবশত কী করেছি বলো তো, যখন আর্ট করছিলাম না তখন আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। তো যাকগে ফাইনালি আমার এই বোতলে আর্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর একটা আইসক্রিমের কাঠি ছিল, সেটা এভাবে আমি বোতলটাতে ভরে দিয়েছি, তারপরে দুদিকে কিন্তু সুতো দিয়ে বেঁধে দিয়েছি, জলও ভরে নিয়েছি দেখতেই পাচ্ছ। এবার এই যে মানি প্লান্টের দুটো ডাল আমি কেটে নিয়েছি, এখানে হ্যাং করে রেখে দেবো। এটা এই হ্যাং করার জন্য আমি সুতো বেঁধে দিয়েছি, এবারে দেয়ালে আমি হ্যাং করে রেখে দিব। এটা না মিষ্টির একটা খালি কৌটো ছিল, ভাবলাম কৌটোটা ফেলে দেবো কেন, তার থেকে বরং কিছু একটা কাজ করা যাক। আর এদিকে সন্ধেবেলা, কালকে সকালবেলা না ভাবলাম একটু ধোসা বানাবো, তাই জন্য ধোসার জন্য এই চাল আর ডালটা ভিজিয়ে রাখছি।
এক কাপ পরিমাণে এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আতপ চাল। সেদ্ধ চালে কিন্তু আমি ডোসাটা করি না, অনেকেই সেদ্ধ চালও দেয়, কিন্তু আমার কাছে না আতপ চালটাই ভালো লাগে, কারণ সেদ্ধ চালটা দিলে মনে হয় যেন ওই চিপকে যাওয়ার মানে তাওয়ায় লেগে যাওয়ার চান্সটা থাকে, তাই জন্য কিন্তু আমি আতপ চালটাই ব্যবহার করে থাকি। আর সন্ধেবেলার দিকে ভাবলাম একটু দই বসাবো। দেখো পাশে হাঁড়িতে কিন্তু টক দই বসিয়েও দিয়েছি, কড়াইয়ে মিষ্টি দইয়ের জন্য দইটা দুধটা গরম করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মিষ্টি দই বসানোর জন্য একটা প্লাস্টিকের কাপ নিয়ে নিয়েছি, তো সেটাতেই রেখে দেবো। আর অনেকটা পরিমাণে যেহেতু ছিল, আমি তিনটা বাসনেই কিন্তু এভাবে এক একে একটা কাচের বোতলে দিয়েছি, একটা হচ্ছে চায়ের কাপে, আর একটা প্লাস্টিক কাপেও দিয়ে দিয়েছি। তো যাকগে বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক করে দিও প্লিজ।